তোমাদের বাড়িতেও কি এই রকম ইঁদুর আছে? এমনকি ইঁদুর শুধু খাবার দাবার নষ্ট করে না, সেই সঙ্গে আমাদের দরকারি কাগজপত্র কেটে টুকরো টুকরো করে দেয়। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা ইঁদুরকে খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারি। এর জন্য আমাদের বাজার থেকে আর অনেকটা দাম দিয়ে কোনো রকম ঔষধ কিনতে লাগবে না। ঘরোয়া সহজ একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেমেডিটা আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে চিরুনিগুলো থাকে না, চিরুনির সাহায্যেই কিন্তু খুব সহজেই আমরা ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারি আর আমাদের বাড়িতে ইঁদুর আসবেও না। চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডাল। এখানে যে ডালটা নিয়েছি সেটা হলো ছোলার ডাল। আপনারা যে কোনো ডাল এখানে ব্যবহার করতে পারেন। বাড়িতে যে ডাল নষ্ট হয়ে যায় সেই ডালও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি দু চামচ পরিমাণ মতো ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এই ডালের সঙ্গে আমাদের আরও কিছু জিনিস দিতে হবে যাতে ইঁদুর খুব সহজেই মারা যায় আর বাড়িতে ইঁদুরের উৎপাত না হয়। আমাদের বাড়িতে অনেক এই ধরনের ওষুধ থাকে যে ওষুধের ডেট শেষ হয়ে যায়। যে ওষুধের ডেট শেষ হয়ে যায় সেটা কিন্তু বিষের সমতুল্য হয়ে যায়। কারণ ওষুধ যেরকম স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, ডেট শেষ হয়ে গেলে সেটা কিন্তু ভীষণ ক্ষতি করে। এই ধরনেরই কোনো ওষুধ আপনারা নিয়ে নেবেন আর ডালের সঙ্গে খুব ভালো করে এইভাবে ওষুধটাকে আপনারা গুঁড়ো করে নিন। দেখুন খুব সুন্দর করে আমি এইভাবে গুঁড়ো করে পাউডার করে নিলাম। এবার আমাদের নিয়ে নিতে হবে তেল। এখানে আমি তেল নিচ্ছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। এমন জিনিস দিতে হবে যাতে ইঁদুর গন্ধে খুব সহজে আকৃষ্ট হয়, এমনকি এই খাবারটা খেয়ে নেয়। তেলটা দিয়েও খুব ভালো করে দেখুন এইভাবে ডালের সঙ্গে আমাদের তেলটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মতো খাবার সোডা বা বেকিং সোডা যাকে বলে। বেকিং সোডা বা খাবার সোডা ইঁদুরের শরীরের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। যেমন সামান্য খেলে এটা তেমন কোনো ক্ষতি করে না, কিন্তু মানুষও যদি খাবার সোডা বা বেশি পরিমাণে খেয়ে ফেলে তাহলেও কিন্তু তার শরীরের অস্থিরত মানে অস্থির ভাব দেখা দেয়। সেই সঙ্গে এখানে নিচ্ছি আমি আটা, দু চামচ পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। আপনাদের বাড়িতে আটা, ময়দা যা সুজি থাকবে নষ্ট হয়ে গেছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হারপিক। হারপিকও কিন্তু ভীষণ ক্ষতিকর প্রাণীর শরীরের জন্য, আর ইঁদুরের উৎপাত থেকে বাঁচার জন্যই এটা আমাদের করতেই হচ্ছে, কারণ তা না হলে ইঁদুর আমাদের বাড়িতে ঢুকে সবজি, কাগজপত্র এগুলো সব নষ্ট করে দেয়। এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব, বেশি জল দেওয়া যাবে না, সামান্য পরিমাণ জল দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ঘনও না, আবার খুব পাতলাও না। কিভাবে এটাকে আমরা ব্যবহার করব যাতে ইঁদুরের উৎপাত চলে যায়। মিশ্রণটা তো আমার রেডি হয়ে গেছে। এখানে আমি তুলো ব্যবহার করছি, কারণ দেখবেন ইঁদুররা কিন্তু তুলো মানে খেয়ে নেয় বা তুলো সংরক্ষণ করে বাচ্চা পাড়ার জন্য। এখানে আমি তুলোটা ব্যবহার করছি, তাহলে খুব সহজেই ইঁদুর কিন্তু এটাকে খেয়ে নেবে। এবার আমাদের বাড়িতে অনেক পুরনো চিরুনি থাকে, সেরকম একটি চিরুনিও নিতে হবে। চিরুনিটা কী কাজে ব্যবহার করব আমি আপনাদের পরে বলছি। সবার প্রথমে তুলোর মধ্যে অল্প অল্প করে এইভাবে মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, যে তুলোগুলো আমি নিয়েছি সবগুলো তুলোর মধ্যে এইভাবে আমাদের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আপনাদের হাতের কাছে তুলো না থাকলে আপনারা খবরের কাগজ বা যে কোনো পৃষ্ঠার ওপরেও এই মিশ্রণটা দিয়ে নিতে পারেন। এই ধরনের পুরনো চিরুনি প্রত্যেকের বাড়িতেই থাকে। যে চিরুনিগুলো নষ্ট হয়ে গেছে সেরকমই একটি চিরুনি নিয়ে নিলাম আর চিরুনির ওপরে এইভাবে মিশ্রণটা দিয়ে দেব। অনেক সময় দেখবেন আমাদের যে চিরুনি থাকে না, সেই চিরুনিটাকে কেটে ইঁদুর টুকরো করে দেয়। তাই চিরুনিটা যেহেতু প্লাস্টিকের হওয়ার কারণে খুব সহজেই ইঁদুর কামড়াতে আসবে, এমনকি মিশ্রণটাও খেয়ে নেবে। কোথায় কোথায় ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের রান্নাঘরে যেখানে মশলাপাতি থাকে সেই সব জায়গাতেই কিন্তু ইঁদুররা বেশি ঘোরাঘুরি করে। তাই এখানে আপনারা তুলোর একটি মিশ্রণ দিয়ে দিন বা রান্নার জায়গায়, গ্যাসের জায়গায়, ইন্ডাকশন ওভেনের জায়গায় দিয়ে দিন। ইঁদুর আসলেই কিন্তু ইঁদুর এটাকে খাবার হিসাবে খেয়ে নেবে। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে পাইপের ছিদ্র থাকে সেই সব জায়গা দিয়েই কিন্তু ইঁদুররা যাতায়াত করে। তাই ইঁদুরের যাতায়াতের এই মুখে পাইপের এখানেও দিয়ে দিলাম। বা আমাদের স্টোর রুমে যেখানে পেটি থাকে, পুরনো জিনিসপত্র থাকে, সেই সব জায়গাতেও আমি এখানে তুলোর একটি মিশ্রণ কিন্তু দিয়ে দিচ্ছি। ইঁদুর আসলেই খাবে আর খেলেই কিন্তু পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের যেখানে বেসিন সিঙ্ক থাকে বা যেখানে আমাদের দেখা যায় যে ড্রেন আছে, সেই সব জায়গাতেও দিয়ে রাখবেন, ইঁদুরদের আসলেই খেয়ে নেবে। বা বাড়িতে যেখানে ঢোকার মুখ রয়েছে সেই মুখের কাছে চিরুনিটা আমি দিয়ে রাখবো, কারণ ইঁদুর যখনই ঢুকবে দরজার এখান থেকে এটা খাবার হিসাবে খাবে, এমনকি চিরুনিটাকে কামড়াতে থাকবে। আর ইঁদুর কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গেই পালিয়ে যাবে, শরীরের মধ্যে অস্থির ভাব দেখা দেবে।